আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। আজ মালাক্কা জাসিংয়ে আছি, আজকে 7 তারিখ। আজকে আমাদের বেতন পাওয়া হয়েছে, কেনাকাটা করা হয়েছে। তা আপনাদেরকে জাসিংয়ের শপিংটা দেখাই কীরকম। আপনারা আমার সঙ্গে থাকেন ইনশাআল্লাহ, আশা করি ভালো। এ হচ্ছে মালয়েশিয়া মার্কেট। এটা হচ্ছে মালয়েশিয়া এ হচ্ছে জাসিং এলাকা, মেন রোড। এটা এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। কি নেবেন? আর এখানে আবার মাছও পাওয়া যায়, মাছ লঙ্কান। এ হচ্ছে জাসিং এলাকা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। ফুলের গাছও আছে। এই যে শর্মাদা আসতেছে হাঁটি হাঁটি পায়ে, তার একটা ভাবভঙ্গি দেখেন, স্টাইল নিচ্ছে, একটা বিয়ে সাথে ভরামো। শর্মা দাদা কেউ লাই, এমনি ভিডিও করছি। আসে নাকি ওরা? এই হচ্ছে আমি ইয়াত জ্ঞানও না নে, বুঝছেন, মালাক্কা জ্ঞান না নে, কিন্তু ওষুধ আছে আমার, ওষুধের জন্য যাওয়া লাগবে। মাছ দেখছেন, তেলাপিয়া পারে
সব বাচ্চা বাচ্চা
মাছ। ইসের মাছ বারে, ইসে হলো সব ইসে, ইসের মাছ হলো সব ইসে, ওই হলো ছোটো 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 হলো সব ইসে। তা আজকের মতো এ পর্যন্তই। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।